Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক দিন পর একটা ছোট ব্লগ নিয়ে চলে এসেছি আজকে। বুঝতেই পারছো প্রেগনেন্সি জার্নির একদম শেষ পর্যায়ে এখন আছি আমি, মানে আমার এখন নাইন্থ মান্থ চলছে। আর এই যে আমার এখন ব্লাড টেস্ট করাতে এসছে সকাল সকাল, তো কি বলবো, তিন সিরিঞ্জ রক্ত নিয়েছে। আর এটা হচ্ছে আমার প্রেগনেন্সির একদম লাস্ট ব্লাড টেস্ট বলতে পারো। তো সকাল সকাল এসে গেছে রক্ত নিতে। এখন বাজে সকাল সাতটা, কিছু না খেয়েই ব্লাড দিতে হচ্ছে। আর এই এতক্ষণ মানে ইঞ্জেকশানটা ফোটানো ছিল তো বেশ ব্যথাই করছে। তারপর একটুখানি আমার ব্লাড বেরিয়েও গেছিলো, কিছুতেই ব্লাড বন্ধ হচ্ছিল না। তো যে ব্লাড নিতে এসেছিলো সে বারবার বারবার তুলো দিয়ে ব্যাপারটাকে বন্ধ করার চেষ্টা করছিল ব্লাডটা, বাট হচ্ছিল না। তো যাই হোক, ফাইনালি অনেকক্ষণ পর হয়েছে। আমার ভয় লাগছিলো, মনে হচ্ছিলো বাবারে ব্লাড কি বন্ধ হবে না। তো যাই হোক, এই হচ্ছে তিন সিরিঞ্জ রক্ত নিয়ে চলে যাচ্ছে আমার। তো ফাইনালি এই ব্যান্ডেডটা লাগিয়ে দিয়ে তারপরে গেল। এখন ব্রেকফাস্ট করার সময়। তো আজকে মাকে বললাম একটু মুগ চিলা বানাতে, আর তার সঙ্গে বাদাম নারকেলের একটা চাটনি বানাতে। ব্রেকফাস্ট করার পর আমি আমার পুচকুর মুভমেন্ট ক্যাপচার করার চেষ্টা করছিলাম, কিন্তু কি বলতো, যখনই আমি নর্মাল বসে থাকি বা ধরো মোবাইল দেখছি তখন কিন্তু প্রচুর নড়াচড়া করে, কিন্তু যখনই আমি ক্যাপচার করতে চাই তখন একদম চুপ। এটা সবার সাথে হয় কি না জানি না, তবে আমার সাথে হয়। তো দুপুরে আজকে লাঞ্চে ছিল একদম সিম্পল উচ্ছে আলু ভাতে একটা চচ্চড়ি, আমরা দিয়ে ডাল, আম দই, পাঁপড় আর পটল ভাজা।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি গেলাম আমাদের পার্লারে একটু সাজুগুজু করতে, বলতে পারো একটু চুলটা শ্যাম্পুও করে নিলাম আর তার সঙ্গে একটু ট্যান রিমুভও করে নিলাম। আর যখন এগুলো করছিলাম আর পুচকে প্রচুর লাফালাফি করছিল, মানে ও আমাকে বলছে যে হ্যাঁ মা একটু সাজুগুজু করে নাও। আর এই যে আমার ম্যাডাম বনু বসে রয়েছে, ওই সব করে দিয়েছে আজকে আমাকে।
তারপর মোটামুটি ওই চারটে নাগাদ আমি, বাবা, মা বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি এখন নিউ টাউনের দিকে। ওখানে আমার ইউএসজি হবে আজকে, আর ইকো আর ইসিজি টেস্টটা হবে আগামীকাল। তো সেই জন্যই এখন ওইদিকেই রওনা দিলাম। আর ওয়েদারটা আজকে এত সুন্দর ছিল না, আকাশটা পুরো ঝকঝকে পরিষ্কার। তো এটা এখন আছি আমরা এয়ারপোর্টের রাস্তায়, আর রাস্তাটা বেশ ফাঁকা ফাঁকা ছিল, তাই ভাবলাম একটু ক্যাপচার করি। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি নিউটিয়াতে, আর ওখানে ইউএসজির টাইম মোটামুটি এক ঘন্টা পর দিয়েছে, তাই ভাবলাম একটু কিছু খেয়ে নিই, খিদেও পাচ্ছিলো। তাই এখানকার ক্যাফেটেরিয়া থেকে একটা কেক কিনলাম, সেটাই খেলাম। তারপরে ইউএসজি করিয়ে আমরা এখন আবার বাইরে চলে এসেছি। এবার বাবা গাড়ি আনতে গেছে, এসে গেলেই আমরা বেরিয়ে যাব। তো আজকে রিপোর্ট তো দেয়নি, হ্যাঁ বলেছে রিপোর্ট একদম নর্মাল আছে, বাচ্চার ওয়েটও ঠিক আছে, আর জলটা আগে যেমন কমে গেছিলো সেটা এখন একদম ঠিকঠাক হয়ে গেছে। তো বেশ খুশি মনেই আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখছি আমার বর আমরা আসছি বলে ঘরদোর একদম পরিষ্কার ঝকঝকে করে রেখেছে। আর জামা কাপড় এদিক ওদিক তো টুকটাক ওর পরেই থাকবে, কারণ ও একা থাকতো এতদিন ধরে। তো আমি মাকে বলছি লাইটটা একটু জ্বালো, দেখো
যে তোমার জামাই কত সুন্দর পরিষ্কার করে রেখেছে, আমরা আসবো বলে। আর এই যে দেখো, হ্যাঁ, রান্নাঘরটাও এমনকি পরিষ্কার করে রেখেছে। আর এই যে আমার ঠাকুর ঘরে তো কত দিন ভালো করে পুজো পড়ে না, এই ঘরেরও চাদর টাদর চেঞ্জ করে রেখেছে। আর এই একটা দেখছি নতুন গাছ নিয়ে এসছে, ওর আবার গাছের খুব শখ, তো মাঝে মাঝে গাছ কিনে এনে ঘরের মধ্যে রাখে। যদিও এই গাছটা আর্টিফিশিয়াল। আর এই যে মা বাবার ঘরটাতেও মানে পরিষ্কারই করে রেখেছে, জামা কাপড়গুলো খালি বললাম না এদিক ওদিক ছড়ানো আছে, কিন্তু সব কাঁচা, কাটঝাট করে ওপেন রেখে দিয়েছে। এগুলো সব বাকি কাজটা আমাদের, আমরা করব। আর এই তো হচ্ছে আমাদের ঘর, মানে আমার বেডরুম আর কি। ঠিক আছে, মোটামুটি ঠিকঠাকই রেখেছে। আর এই হচ্ছি আমি, যে সারাদিন ধরে এটা ওটা করে এখন সবে বাড়িতে এলাম। এই হচ্ছে আমার বেবি বাম্প। অনেকদিন পর বাড়ি এসেছি, মনটা পুরো খুশি খুশি হয়ে গেছে। ডিনার করার পর যখন শুতে যাচ্ছি তখন রাত্রে বৃষ্টি হচ্ছিল। আর এই যে দেখো আমাদের জানলার বাইরে না এই গাছটা বেড়ে উঠেছে, এটা কি এলিফ্যান্ট ট্রি বলে, মানে এটা একটা লতানে গাছ, আর এটা কেটে দেওয়া হবে, কিন্তু অনুপের খুব ভালো লাগে বলে রেখে দেওয়া হয়েছে আপাতত। তো এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও। সকালবেলা আমরা এখন যাচ্ছি ডক্টর চেক আপে আর রিপোর্টগুলো কালেক্ট করতে, আর ইকো আর ইসিজিটা করতে। তো বাবা ছিল তাই বাবার সাথেই যাচ্ছি, অনুপ তো অফিসে গেছে। আবার চলে এসেছি নেউটিয়ায়। এই কদিন ধরে খালি নার্সিংহোম আর ঘর আর নয়তো ডক্টর চেক আপ এই চলছে। তো নেউটিয়ার সামনে চলেই এসেছি।
আজকে ইউএসজি রিপোর্টটা পেয়ে যাব, আর আগামীকাল ইকো রিপোর্টটাও পেয়ে যাব। তারপরে ফাইনালি আমার ফাইনাল ডক্টর চেক আপ হবে, আর তারপরে ওটি করার ডেটটাও দিয়ে দেবে। তো বুকের ভেতরটা ধুকপুক ধুকপুক করছে। এমনি রিপোর্ট সব ঠিক আছে ইউএসজির, সেটাই ডক্টর বলে দিল আমাকে। দেখা যাক কালকে কি হয়। তো এখন আমরা সমস্ত কিছু করে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর বাড়ির দিকে যাওয়ার সময় কি বৃষ্টি হচ্ছিল, তো দেখো রাস্তাটা ভিজা, কি ভালো যে লাগে না এই রাস্তাটা দিয়ে যাওয়া যাতায়াত করতে। বাড়ি এসে একটু টায়ার্ড হয়ে গেছিলাম, আর কিছু শ্যুট করতে পারিনি। বিকেলে চা নিয়ে যখন বসলাম ভাবলাম এটা দিয়েই আজকে ভিডিওটা শেষ করি। তো
তো নেক্সট ভিডিও আসছে কবে আমার ডেলিভারি ডেট দেয় সেটা নিয়ে। আজকের মতো টাটা।